সেই নারী মূর্তি রিককে বলছে।
আমি ছাড়বো না, ছাড়বো না আমি।
বলতে বলতে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে পিঙ্কির অতৃপ্ত আত্মা।
আমি তো শুধু সংসার করতে চেয়েছিলাম, আর তুই আমাকে মেরে ফেললি। না, কিছুতেই না,
অনি তখন পিঙ্কিকে বলল।
একে আইন শাস্তি দিক, তুমি ছেড়ে দাও।
পিঙ্কি রেগে গিয়ে চিৎকার করে ওঠে আর বলে,
না, কিছুতেই না।
আপনি শুনছেন পটাকা এফএম, আর আমরা নিয়ে এসেছি আপনার জন্য অডিও গল্প। গল্প শোনার মধ্যে এক আলাদা মজা আছে, তাই অডিও গল্পের মাধ্যমে আপনাদের একটু বিনোদন দিতে পটাকা এফএমের বিশেষ নিবেদন নাটকীয়ভাবে গল্প বলা। আজ আপনাদের জন্য পাঞ্চালী মণ্ডলের লেখা সে আছে। প্রধান চরিত্রে শিয়া, রিক, অনি এবং পিঙ্কি। গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে ঋতু, আকাশ ও প্রদীপ্ত। শুরু হচ্ছে আজকের গল্প সে আছে।
মিলান শহর খুবই সুন্দর। মাত্র 2 দিন হলো এখানে এসেছি। আপাতত হোটেলেই আছি। ব্রোকার আসবে ঘর দেখাতে। 3টে ঘর দেখাবে, এর মধ্যে একটা নিতেই হবে। আমি এখানে অফিসের কাজে এসেছি। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার পরিচয়টাই তো দেওয়া হলো না। আমি শিয়া। একটা অ্যাপার্টমেন্ট পছন্দ হয়েছে, তো সেখানেই শিফট করে গেলাম ছুটির দিনে। বাড়িটা একটু ফাঁকা জায়গায়, তাই আমার এত পছন্দ হয়েছে। মিলান চার্চ থেকে বেশ অনেকটাই দূরে। যেদিন শিফট হয়েছিলাম এত ক্লান্ত ছিলাম যে তাড়াতাড়ি ডিনার করে ঘুমিয়ে পড়লাম। কিন্তু রাত তখন কটা ঠিক খেয়াল করতে পারলাম না। মনে হচ্ছিল কে যেন আমার ড্রয়িং রুম দিয়ে চলাফেরা করছে। ব্যাপারটাকে খুব বেশি আমল দিলাম না। ভাবলাম নতুন জায়গা, তার ওপর আবার একা, তাই হয়তো বাইরের কোনো আওয়াজকে ভাবছি ঘরে কেউ হাঁটছে। যাই হোক, ঘুমের ঘরে এটাও খেয়াল হলো না জানলাগুলো সবই আটকানো। সকালবেলা ঘুম থেকে উঠে দুধ কর্নফ্লেক্স খেয়েই অফিস দৌড়লাম। সারাদিন অফিসের কাজের ব্যস্ততায় আর রাতের কোনো কথাই মনে ছিল না। অফিস ছুটির পর বন্ধু অনির সাথে একটু মার্কেট গেলাম টুকিটাকি কিছু জিনিস কেনার জন্য। অনি আমার আগে মিলানে এসেছিল। ও এখানকার মোটামুটি সব জায়গায় চেনে। ওর সাথে কথা হচ্ছিল। ও জিজ্ঞেস করল কোন অ্যাপার্টমেন্টে উঠেছি। আমি বললাম পিটার্স লেনের লিওসি অ্যাপার্টমেন্ট। শুনে কেমন যেন গম্ভীর হয়ে গেল। আমরা মার্কেটিং করে যে যার বাড়ি ফিরে গেলাম। ফিরে দারুণ একটা রান্না করে ডিনার করে বাড়িতে ফোন করে একটু কথা বলে ঘুমিয়ে পড়লাম।
রাতের বেলা আবার সেই চলাফেরার আওয়াজ পেলাম। আমি সচরাচর ভয় পাই না, আজও পেলাম না। বিছানা থেকে উঠে পড়লাম, লাইট জ্বালালাম, পুরো ঘরটা তন্ন তন্ন করে খুঁজলাম। অদ্ভুত ব্যাপার, কিছুই দেখলাম না। আর আওয়াজটাও হঠাৎ করে বন্ধ হয়ে গেল। শুয়ে পড়লাম। ঘুমটা সবে এসেছে, আবার সেই আওয়াজ। উঠে আবার লাইট জ্বালিয়ে খুঁজলাম, কিছুই পেলাম না। আবার শুয়ে পড়লাম আর সাথে সাথে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে সেই এক রুটিন, অল্প কিছু খেয়ে অফিসে দৌড়ানো, অফিস থেকে ফিরে এসে আবার সেই কিছু রান্না করে খাওয়া। না, আজ আর ঘুম এলো না। রাত প্রায় 2টো। ড্রয়িং রুমের ওদিকে ছোট আরও একটা বেডরুম আছে, যেটা ব্যবহার হয় না। সেই দিক থেকে সেই আওয়াজটা আসতে লাগলো। আমি চটপট উঠে পড়লাম রুমটার উদ্দেশ্যে। দরজাটা ধাক্কা দিয়ে খুলে ফেললাম। ঘরটা অন্ধকার ছিল। আমার স্পষ্ট মনে হলো একটা অস্পষ্ট ছায়া চলাফেরা করছে। আমার উপস্থিতিতে ছায়াটা মিলিয়ে গেল। আমার গাটা ছমছম করে উঠল। আমি আবার দরজাটা বন্ধ করে দৌড়ে আমার বেডরুমে ঢুকে দরজা দিয়ে দিলাম। গলাটা শুকিয়ে গেছিল, বেশ খানিকটা জল খেলাম। না, সারা রাত আর ঘুম এলো না। ভোরের আলো ফুটতেই স্নান করে একটু দুধ খেয়ে অফিসে বেরিয়ে গেলাম। আজ ভেবেছিলাম অফিসের কোনো এক কলিগের বাড়িতে রাতে থাকব। তারপর ভাবলাম ভয় পেলে চলবে না। সাহস করে বাড়িতে ফিরলাম। আগের রাতে ভালো ঘুম হয়নি বলে শরীরটাও ভালো লাগছিল না, তাই আর রান্না করলাম না। বাইরে থেকে পিৎজা অর্ডার করে দিলাম। তাড়াতাড়ি খেয়ে একটা সিনেমা চালালাম। সেটা দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম ভাঙল সেই আওয়াজে। আমি সব লাইটস জ্বালিয়ে খুব আস্তে আস্তে সেই ঘরটার দিকে এগোলাম আর দরজা খুলে দিলাম। আমি দেখলাম এক অস্পষ্ট নারী মূর্তি কাঁদছে ফুঁপিয়ে ফুঁপিয়ে। আমি পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম। সেই সুন্দর নারী মূর্তি ক্রমশ ভয়ঙ্কর রূপে পরিণত হতে থাকল, আর সেই কান্না রক্ত জল করা হাসিতে পরিণত হলো। আমার মাথা ঘুরে গেল, আমি জ্ঞান হারালাম। বেশ খানিক বাদে জ্ঞান ফিরল। আস্তে আস্তে উঠে বসলাম, একটু ধাতস্থ হয়ে প্রায় টলতে টলতে বিছানায় গিয়ে এলিয়ে পড়লাম। ঘুম ভাঙল অনেক দেরিতে। অফিসে ফোন করে বললাম আজ ঘর থেকে কাজ করব। দুপুরের দিকে অনি ফোন করলো, ওকে সব ঘটনাটা বললাম। অফিস ছুটির পর অনি আমাকে দেখতে এলো। ও বলল আমাকে বাড়িটা পাল্টাতে, কিন্তু এত তাড়াতাড়ি তো আর বাড়ি পাওয়া যায় না। যাই হোক, অনির সাথে বসে কফি খেলাম আর বললাম এই টপিকটায় কথা বলতে আর ভালো লাগছে না। অনিও বলল।
সেই ভালো, আমরা বরং আসছে ছুটির দিন কোনো একটা ভালো জায়গায় ঘুরতে যাব।
অনি যতক্ষণ ছিল ওই ঘোরবার ব্যাপারেই কথা হতে থাকলো।
মনের ভেতরের সেই ভয় বেশ খানিকটা কমল। অনি অনেক খাবার নিয়ে এসেছিল। ডিনারটা দুজনে একসাথেই করলাম। প্রায় 10টা নাগাদ অনিক চলে গেল। এরপরই আবার সেই ভয়টা আমাকে গ্রাস করতে থাকল। কেন জানি না শরীরটাও ভার হতে থাকল। একটা কথা মনে হলো, কিছু একটা নিশ্চয়ই এই বাড়িতে আছে। অনি সেদিন মার্কেটে একবার বলতে গিয়েও বলল না, আর আজ তো আমি ওকে থামিয়ে দিলাম। ভেবেছিলাম আজকের রাতে ঘুমাবো সব ভুলে। হতেই তো পারে এখানে অফিসের এত কাজের চাপ, তাই এসব ভুলভাল সব দেখছি, মানে সবটাই আর কি আমার মনের ভুল। যাই হোক, শান্ত হয়ে ঘুমোনোর চেষ্টা করতে লাগলাম, ঘরটা অন্ধকার করে। আস্তে আস্তে ঘুমিয়ে পড়লাম, কিন্তু সেই ঘুম বেশিক্ষণ ঘুমোতে পারলাম না। আজ আর চলাফেরার আওয়াজে না, একটা বিকট চিৎকারে ঘুম ভাঙল। আমি উঠে বসেই বেড লাইটটা জ্বালালাম। ঠাকুরের নাম করতে করতে ওই ঘরটার দিকে এগোলাম। আজ দরজাটা খোলার প্রয়োজন হলো না, দেখলাম দরজাটা খোলা। ওই ঘর থেকে একটা বিশ্রী গন্ধ আসছে আর চিৎকার আসছে। আমি দরজায় গিয়ে দাঁড়ালাম। দেখি নারী মূর্তি আজ আর আগের দিনের মতো অস্পষ্ট নয়, অনেকটাই স্পষ্ট। নারী মূর্তি নীল রঙের একটা গ্রাউন্ড পরা সুন্দরী। সে খুব হিংস্রভাবে তাকাচ্ছিল, চোয়াল বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। আমার খুবই ভয় লাগছিল। আমার মনে হলো আমি জ্ঞান হারিয়ে ফেলব। তাও আমি ভয়ে ভয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, তুমি কে? মেয়েটি এবার কাঁদতে কাঁদতে বলল,
আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
আমি আর সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেললাম। ভোর হবার কিছু আগেই আমার জ্ঞান ফিরল। চোখে মুখে জল দিলাম আর কড়া করে এক কাপ কফি বানিয়ে খেলাম। আর ভাবতে লাগলাম আমার সাথে কি হচ্ছে এগুলো, আর এই সুন্দরী ভয়ঙ্কর মেয়েটাই বা কে, কি চায় আমার কাছে? আকাশ পাতাল ভাবতে ভাবতে মনে হলো অনিককে ফোন করি। অনি ফোন তুলল বেশ কয়েকবার ফোন করার পর। ও বলল আজ অফিসে আসতে হবে, কারণ সবে এসেই তো ঘর থেকে কাজ করা উচিত নয়। কিছু খেয়ে অফিসে যাওয়ার জন্য বেরোবো, কিন্তু বেরোবার আগে ভাবলাম একবার ওই ঘরটা দেখি। দেখলাম ঘরটা একদম স্বাভাবিক। অফিসে গিয়ে কাজে মন দিলাম। আমি আর অনি একসাথে লাঞ্চ করতে গেলাম। এত সহজে নতুন ঘর পাওয়া যাবে না, আর যতদিন পাওয়া যাবে না ততদিন আমাকে ওই বাড়িতেই থাকতে হবে। আমি কিন্তু নাছোড়বান্দা, বললাম তোমাকে বলতেই হবে। অনি বলতে লাগলো,
আমাদের অফিসের এক কলিগ ওয়াইফকে নিয়ে ওই ঘরটায় থাকতে এসেছিল আজ থেকে 5 বছর আগে। সেখান থেকেই শুরু আজকের এই ঘটনার। রিক আর পিঙ্কি নতুন সংসার শুরু হলো মিলানে।
মাত্র 2 মাস তাদের বিয়ে হয়েছে। মিলানে রিক অফিসের কাজে এসেছে। রিক তাই তার সাথে তার বউকে নিয়ে এসেছে। এখানে ওরা 1 বছর থাকবে। শিল্পী দেবী মানে রিকের মা চাননি পিঙ্কি রিকের সাথে আসুক, কারণ তিনি চেয়েছিলেন পিঙ্কি তার কাছে থাকবে আর শিল্পী দেবী আর তার মেয়ের দেখাশোনা করবে। কিন্তু রিক মাকে বোঝালো এখানে কাজের লোক পাওয়া যায় না, তাই পিঙ্কি না গেলে খুবই অসুবিধা হয়ে যাবে। রিকের মা রিকের মামা বাড়িতে থাকেন, উনি ডিভোর্সি। উনি চেয়েছিলেন পিঙ্কি আসলে ওনাদের কিছুটা খরচ কমবে, রান্না আর আনুষঙ্গিক কাজের যে দিদি আছেন তাকে ছাড়িয়ে দেবেন। কিন্তু ছেলের মুখ চেয়ে আর বেশি কিছু বললেন না। পিঙ্কি কিন্তু বিয়ের পর থেকেই বুঝতে পেরেছিল তার ভুল জায়গায় বিয়ে হয়েছে, কারণ বউ ভাতের পরের দিনই শিল্পী দেবী সমস্ত গয়না পিঙ্কির কাছ থেকে নিয়ে নিয়েছিলেন। যাই হোক, পিঙ্কির নিজের একটা সংসার হলো। সে ভেবেছিল রিক হয়তো এখানে এসে পাল্টে যাবে, কিন্তু এখান থেকেই একটা অধ্যায় শুরু হবে সেটা কি পিঙ্কি জানত?
এই পর্যন্ত বলে অনি এক কাপ কফি নিয়ে আসলো। অনি, তুমি এত কিছু পিঙ্কির ব্যাপারে জানলে কিভাবে? অনি বলল,
বলবো বলবো, তবে এখন নয়। বাকি গল্প কালকের জন্য না হয় তোলা থাক।
আজ বললে ভালো হতো না? অনি বলল,
না শিয়া, কিছু কাজ আরও বাকি আছে। তাছাড়া কাল তো শনিবার, ছুটির দিন কফি খেতে খেতে জমিয়ে গল্পটা বলা যাবে।
ফিরে তো সেই বাড়িতেই যেতে হবে। না, তার এই বৃথা চিন্তা অফিস ছুটির পর। অনি জানালো সে আজ শিয়ার বাড়িতে থাকবে। শিয়া অনেক ধন্যবাদ জানালো অনিককে। অনি হাসতে হাসতে বলল,
এইসবের কোনো প্রয়োজন নেই।
অনি সেই ছোট্ট বেডরুমে শুতে চাইল। ওখানেই তো প্রতিদিন সেই নারীকে দেখতে পাচ্ছে। অনিককে এই বিপদের মুখে কিছুতেই ঠেলে দিতে পারে না। অনির সেই এক জেদ, ও জেদ করে শুল। অনেক রাতে শিয়ার ঘুম ভেঙে গেল। না, আজ কোনো ভয়ঙ্কর চিৎকার বা কান্নার আওয়াজে নয়, অনির ফিসফিস করে বলা কথার আওয়াজে।
তোমার খুবই কষ্ট হয় আমি বুঝি, কিন্তু কিছু করতে পারি না।
শিয়া আস্তে আস্তে এগোলো ঘরটার দিকে। সরাসরি ঢুকল না, বাইরে দাঁড়িয়ে অনির কথাগুলো শুনতে লাগল। অনি বলল,
পিঙ্কি, তোমার খুবই কষ্ট হয় আমি বুঝি, কিন্তু কিছু করতে পারি না। তোমাকে দেখে সবাই ভয় পায় কেন? তুমি এমন করে সবাইকে ভয় দেখাও।
আমার পিঙ্কিকে সবাই ভয় পাবে, এটা জানি না কেন ভাবতে যে বড় কষ্ট হয়।
এইসব কথার মাঝেই আমি ঘরে ঢুকে পড়লাম আর দেখলাম সেই নারী মূর্তি হাওয়ায় মিলিয়ে গেল। আমি দেখি অনি অঝরে কাঁদছে। আমি অবাক হয়ে ওকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আর পিঙ্কিকে ও কেমন করে চিনল? কথাগুলো বলতে বলতে অনুভব করলাম ঘরের ভিতরটা আস্তে আস্তে খুবই ঠান্ডা হচ্ছে। যদিও আমার ঘরের রুমে হিটার আছে। ঘরের পরিবেশটাও বেশ ভারী হয়ে উঠেছে এবং ঘরে একটা দুর্গন্ধ আসছে। অনি আর আমি চুপচাপ বসে এগুলো অনুভব করছি। হঠাৎ সেই নারী মূর্তি আবার দেখা দিল। তার চোখে একটা হিংস্র ভাব, ঠিক যেমন রক্ত শূন্য হলে হয়। মুখে একটা ক্রূর হাসি, চুলগুলো যেন অস্বাভাবিক রকম বড়। আমার চোখের সামনেই এগুলো হচ্ছে আর আমি সেগুলো দেখছি। জ্ঞান হারাইনি, হয়তো অনি আছে বলে কিছুটা ভরসা পেয়েছি। অনি খুবই উত্তেজিত হয়ে পড়ল আর চিৎকার করে বলল,
কি চাও তুমি পিঙ্কি, কি চাও?
প্রেতাত্মা খিলখিল করে হাসতে হাসতে বলল,
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
অনি বলল,
তুমি তো এমন ছিলে না পিঙ্কি, আমার পিঙ্কি তো এত নিষ্ঠুর নয়।
প্রেতাত্মা এবার ফুঁপিয়ে কেঁদে উঠল। আমি আর সহ্য করতে পারলাম না। গায়ের জোরে কোনো মতে নিজের শরীরটাকে টেনে ঘরে এসে বিছানায় শরীরটাকে এলিয়ে দিলাম। আমি আর অনেক অনেকক্ষণ চুপচাপ বসে আছি, কেউ কোনো কথা বলতে পারছি না। নীরবতা ভঙ্গ আমি করলাম। আমি সরাসরি অনেককে জিজ্ঞাসা করলাম, তুমি কি এই পিঙ্কিকে পার্সোনালি চেনো? অনেকক্ষণ অনি কোনো উত্তর দিল না। শেষে দীর্ঘ শ্বাস ফেলে হ্যাঁ সূচক সম্মতি জানালো। আমি প্রশ্ন করতে যাচ্ছিলাম, কিন্তু আমাকে থামিয়ে দিয়ে অনি বলল,
কালকের গল্পটা কিন্তু বাকি রয়ে গেছে।
আমি আর কিছু বলতে পারলাম না, চুপ করে গেলাম। অনি শুরু করল তার গল্প।
মিলানে আসার পর প্রথম কয়েকদিন পিঙ্কির বেশ ভালোই কাটল। সে মনে মনে ভাবল এবার বোধহয় রিক পাল্টে যাবে, রিক ওকে খুব ভালোবাসবে। কলকাতায় যেমন রিক মা দিদি বোনের কথা শুনে পিঙ্কিকে যেমন অপমান করত, এবার বোধহয় সেগুলি বন্ধ হবে। পিঙ্কির বিয়ের পর যে কদিন শ্বশুরবাড়ি ছিল, শিল্পীদেবী পিঙ্কিকে অপমান তো করেছেন, গায়ে হাত পর্যন্ত তুলেছেন। আর শিল্পীদেবীর মেয়ে মানে টুস্কি যখন তখন তার বৌদিকে অপমান করতে দ্বিধাবোধটুকু করেনি। টুস্কির শ্বশুরবাড়ি রিকদের বাড়ির কাছেই, তাই সে বর নিয়ে যখন তখন চলে আসতো বাপের বাড়ি। আর টুস্কির বাপের বাড়ি আসা মানে পিঙ্কিকে দিয়ে ফাই ফরমাস খাটানো এবং অপমান জ্বালা যন্ত্রণা দেওয়া। রিকের সামনেই কতবার টুস্কি পিঙ্কিকে অপমান করেছে, কিন্তু রিকের তাতে কিছু যায় আসে না।
তার স্পষ্ট কথা, আমার একটা জগৎ আছে, সেই জগৎটা শুধুমাত্র মা, বোন আর দিদিকে নিয়ে, সেই জগতে তোমার কোনো স্থান নেই। পিঙ্কি এই কথা শুনে খুবই অবাক হয়েছিল, কিন্তু তেমনভাবে কোনোদিন প্রতিবাদ করতে পারেনি। তার ভালোবাসা হারানোর খুবই ভয় ছিল। হলোই বা রিক তাকে ভালোবাসে না, কিন্তু সে তো খুবই ভালোবাসে রিককে। পিঙ্কি আগেও একবার ভালোবাসা হারিয়েছিল, তাই সে আর চায়নি দ্বিতীয়বার ভালোবাসাটাকে হারাতে। এখানে আসার কিছুদিন বাদে দুপুরবেলায় হঠাৎ করে ফোন এলো পিঙ্কির ফোনে। ওপাশের হ্যালো শুনে পিঙ্কির বুকটা কেঁপে উঠল। পিঙ্কি গম্ভীর গলায় বলল, বলো কি দরকার? ওপাশের পুরুষ কণ্ঠ বলল, আমি তো তোমাকে দরকারে ফোন করিনি পিঙ্কি। পিঙ্কির দুর্বল মন কিন্তু কোনোরকম দুর্বলতা দেখালো না। সেরম গম্ভীর স্বরেই বলল, কোনো পরপুরুষ আমাকে ফোন করুক আমি চাই না, তুমি কেন আমাকে ফোন করেছ? ওপারের ব্যক্তি বলল, তুমি কেমন আছো জানতে বড় ইচ্ছে করলো যে। পিঙ্কি বলল, আমি বেশ ভালো আছি, স্বামীকে নিয়ে সুখে সংসার করছি। আর শোনো, তুমি আমাকে আর কোনোদিন ফোন করো না। বলেই ফোনটা কেটে দিল পিঙ্কি। ফোন কেটে দিয়ে সেদিন অঝরে কেঁদেছিল, কারণ ফোনে সে যা যা বলল সবটাই মিথ্যে ছিল। আজকাল রিক অনেক রাত করে ঘর ফেরে। পিঙ্কি জিজ্ঞাসা করলেই বলে অফিসে অনেক কাজের চাপ আছে। রিক এখানে আসার পর থেকেই অনেক বেশি ড্রিঙ্ক করতে শুরু করেছিল। ড্রিঙ্ক করে মাঝে মধ্যেই সে পিঙ্কিকে শারীরিক নির্যাতন করত। পিঙ্কি এসব সহ্য করে যাচ্ছিল এই আশায় যদি কখনো রিক পাল্টে যায়। কিন্তু না, রিকের মতো ছেলেরা পাল্টায় না।
এই পর্যন্ত বলে অনি শ্রিয়ার কাছে কফি চাইল। শ্রিয়াও ব্যস্ত হয়ে কফি নিয়ে আসলো আর বলল, সো সরি অনি, আমি তোমাকে কফির অফার করতে ভুলেই গেছি। আসলে কেন জানি না গল্পের মধ্যে একদম ডুবে গিয়েছিলাম। অনি হেসে বলল।
It's okay.
অনি আবার গল্পটা শুরু করল।
রিকের ব্যবহার দিনে দিনে পিঙ্কির প্রতি খারাপ হতে লাগলো। এরকমই একদিন রিক যথারীতি প্রচুর ড্রিঙ্ক করে ফিরেছিল, আর ড্রিঙ্ক করার পর পিঙ্কিকে অকারণে মারতে লাগলো। পিঙ্কি বুঝতেই পারত তার শাশুড়ি আর ননদ রিককে যা যা শিখিয়ে দেন রিক তাই তাই করে। পিঙ্কি সেদিন প্রথম প্রতিবাদ করল। সে রিককে গায়ের জোরে বাধা দিল এবং সফল হলো এবং দৃঢ় স্বরে বলল, রিক এভাবে আর চলতে পারে না, হয় তুমি আমাকে মুক্তি দিয়ে দাও, অন্যথা বাড়ির লোকের পরামর্শ না শুনে ভালোভাবে সংসার করো। কিন্তু রিক প্রথমত তার নিজের মধ্যে ছিল না, দ্বিতীয়ত তার বাড়ির লোকের কথায় মাথাটা তো ঘুরেই ছিল। রাগের চোটে হাতের কাছে একটা ফুলদানি পেয়ে সেটা নিয়ে পিঙ্কির মাথায় মারে।
পিঙ্কি সেখানেই লুটিয়ে পড়ে। সম্বিত ফিরতেই রিক ভয় পেয়ে গেল মাটিতে লুটানো পিঙ্কিকে দেখে। সারাটা মেঝে রক্তে ভেসে যাচ্ছিল। রিক তড়িঘড়ি জল নিয়ে এসে পিঙ্কির চোখে মুখে ছেটাতে লাগলো। মরা মানুষের কি আর জ্ঞান ফেরে? তাই বৃথাই চেষ্টা। রিকও তখন বুঝে গেছে ব্যাপারটা, আর তার এই মুহূর্তে কি করণীয় সেটাও সে বুঝে গেছে। ততক্ষণে এত সব কিছু দেখে রিকের নেশাও কেটে গেছে। সে খানিকটা জল খেল এবং ঠান্ডা মাথায় ভাবল যে তাকে যা যা করার রাতের অন্ধকারেই করতে হবে। এই অ্যাপার্টমেন্টটা এমনিতেই শহর থেকে খানিক দূরে, আর এর পেছন দিকটায় একটা পার্ক মতন আছে। যদিও সেটা নাম পার্ক হলেও হালকা জঙ্গলও বলা যেতে পারে। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। রিক ভালো করে পিঙ্কির দেহটা প্যাকিং করলো কাগজ দিয়ে, তারপর টানতে টানতে রাতের অন্ধকারে নিয়ে গেল জঙ্গলে, আর সেখানেই পিঙ্কির দেহটা মাটি চাপা দিল। কেউ কিচ্ছু জানতে পারল না। ঘরে ফিরে রিক মেঝের রক্ত পরিপাটি করে সাফ করলো আর সকাল হওয়ার অপেক্ষা করতে লাগলো। আর সকাল হওয়ার পর প্ল্যান মাফিক রিক গেল লোকাল পুলিশ স্টেশনে। সে বলল কাল রাত থেকেই ওর ওয়াইফ মিসিং। পুলিশ সেই হিসেবেই খুঁজতে লাগলো পিঙ্কিকে। রিক পুরোটাই আগে থেকে প্ল্যান করে রেখেছিল, তাই একবারের জন্য পুলিশ তাকে সন্দেহ করল না। এইভাবে রিক একটা পাপ খুবই সহজে চাপা দিয়ে দিল।
এতখানি বলে অনিক থামল আর শিয়ার দিকে চেয়ে দেখল সে অনির দিকে তাকিয়ে আছে। তার চোখে অনেক প্রশ্ন। গল্পটা এখান থেকেই শুরু। আমি সরাসরি অনিককে জিজ্ঞাসা করলাম, সে এত কথা কি করে জানল? অনি বলল,
পিঙ্কির সেই প্রাক্তন প্রেমিক আমি।
আর মিলানে কাজ নিয়ে এসেছে সে শুধুমাত্র পিঙ্কির জন্য। শিয়ার মনে একই প্রশ্ন, রিকের কোনো শাস্তি হলো না কেন? শিয়ার মনের কথা মনে হয় বুঝল, আর সেটা বুঝেই অনি বলল।
রিকের শাস্তি পিঙ্কি ছাড়া আর কারোর দেওয়ার সাধ্যি নেই।
শিয়া অনিকে বলল, তুমি কেন পুলিশকে সব কথা বলছো না?
সব বললেও প্রমাণ করাটা খুবই কঠিন। বর্তমানে রিক মিলানেই একটা অন্য কোম্পানিতে চাকরি নিয়েছে।
শিয়া তখন অনিককে বলল, রিকের সাথে ভালো করে আলাপ জমাতে হবে আর তারপর রিককে এই বাড়িতে নিয়ে আসতে হবে। এক কাপ কফি নিয়ে শিয়া আর অনি মিলে প্ল্যান করতে লাগলো কিভাবে পিঙ্কিকে ন্যায় দেওয়া যায়। অনেক আলোচনার পর ঠিক হলো মিলানে বাঙালি অনেক কম, তো রিককে প্রথমে বন্ধুত্বের জালে ফাঁসাতে হবে। যেমন কথা তেমন কাজ। রিক প্রতি শনিবার মার্কেট স্কোয়ারে বেড়াতে আসে। অনি আর শিয়া এই সব তথ্যগুলি অনেকদিন আগে থেকেই সংগ্রহ করছিল রিককে ফলো করে করে। এইরকম একটা শনিবারে অনি আর শিয়াও গেল মার্কেট স্কোয়ারে।
বাঙালিরা বিদেশেতে সাধারণত আরেক বাঙালিকে দেখলেই সেধেই আলাপ করতে থাকে। সেই রকমই অনি আর শিয়া এক প্রকার সেধেই আলাপ করল রিকের সাথে। রিক নিজেকে ওদের কাছে অবিবাহিত হিসেবে নিজের পরিচয় দিল। অনি আর শিয়া এভাবে বেশ কিছুদিন মিশল রিকের সাথে এবং খুব ভালো বন্ধুত্ব করে ফেলল। এরপর এক শনিবার শিয়া রিককে আমন্ত্রণ করল ওর বাড়িতে। রিক যাবার জন্য রাজিও হলো, কিন্তু মুশকিলটা হলো শিয়ার বাড়ির অ্যাড্রেস শুনে রিক কেমন যেন উসখুস করতে লাগল। অনি জিজ্ঞেস করল রিককে, কাজ অসুবিধা? রিক জানালো কোনো অসুবিধাই নেই। অনি আর শিয়া তো বেশ ভালোই বুঝতে পারছিল ব্যাপারটা আসলে কি। যথারীতি রবিবার রিক উপস্থিত হল শিয়ার বাড়িতে। অনি আগে থেকেই সেখানে ছিল। রিক আসার পর থেকেই কেমন যেন অন্যমনস্ক ছিল, ভালো করে কফিটাও খেল না। এরপর অনি আর রিককে শিয়ার পাশের ছোট্ট ঘরে গিয়ে গল্প করতে বলল, কারণ ততক্ষণে শিয়ার ডিনারটা রেডি করবে। রিককে নিয়ে অনি ছোট্ট ঘরে যাওয়ার জন্য এগিয়েও অনি রিককে বলল,
তুমি গিয়ে বসো, আমি শিয়াকে একটু হেল্প করে আসছি।
রিক ছোট্ট ঘরে একাই গেল। বাইরে তখন চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে শিয়া আর অনির মনে। এরপর হঠাৎ সেই কান্নার আওয়াজ হতে লাগলো, আবার খানিক বাদে চিৎকার করে হাসি, সেই মহিলা কণ্ঠে, মানে পিঙ্কির আওয়াজ। অনি আর শিয়া ছুটে গেল ছোট্ট ঘরের দিকে। তারা দেখল রিক ঠক ঠক করে কাঁপছে। শিয়া আর অনিও থমকে গেল। তারা দেখল এক অস্পষ্ট ছায়া নারী মূর্তি। সেই নারী মূর্তি রিককে বলছে।
আমি ছাড়বো না, ছাড়বো না।
বলতে বলতে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে পিঙ্কির অতৃপ্ত আত্মা।
আমি তো শুধু সংসার করতে চেয়েছিলাম, আর তুই আমাকে মেরে ফেললি। না, কিছুতেই না,
অনি তখন পিঙ্কিকে বলল।
একে আইন শাস্তি দিক, তুমি ছেড়ে দাও।
পিঙ্কি রেগে গিয়ে চিৎকার করে ওঠে আর বলে,
না, কিছুতেই না।
ততক্ষণে শিয়া রিকের দিকে চেয়ে দেখে রিকের চোখ গোল, মুখ হাঁ, রিকের শরীরে প্রাণের অস্তিত্বটুকু আর নেই। অবশেষে পিঙ্কি তার প্রতিশোধ নিতে সক্ষম হল। ওদিকে শিল্পী দেবী, মানে দেবী বলতে যদিও ঘেন্না হয়, ছেলের মৃত্যুতে খবর পেয়ে মানসিক ভারসাম্য হারায় এবং আজ সে মানসিক হাসপাতালে রয়েছে। মিলানের পুলিশ রিকের মৃত্যুকে স্বাভাবিক হার্ট অ্যাটাক বলেই রায় দিয়েছে। এইসব আজ অনেক দিনের কথা। শিয়া আর অনি দুজনেই আজ বিয়ে করেছে। ওরা খুব সুখী। দুটি যমজ সন্তান হয়েছে ওদের, একটা ছেলে আর একটা মেয়ে। মেয়ের ডাক নাম রেখেছে পিঙ্কি।
শুনছিলেন পাঞ্চালী মণ্ডলের লেখা সে আছে। প্রধান চরিত্রে শিয়া, রিক, অনি এবং পিঙ্কি। গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে ঋতু, আকাশ ও প্রদীপ্ত। সাউন্ড রেকর্ডিং ও স্পেশাল এফেক্টে কবিনগর। পরিচালনা ও পরিকল্পনায় আকাশ। পাটাকা এফএমের গল্পগুলি কেমন লাগছে জানাতে ভুলবেন না। গাছ লাগান ও জল অপচয় বন্ধ করুন। আর শুনতে থাকুন পাটাকা এফএম, আপনার অডিও স্টেশন।